আল্লাহ তাআলা, যিনি সব জগতের পালনকর্তা এবং দয়াময় দয়ালু, তার কিতাব কুরআন মজিদে জাহান্নামের কথা বারবার উল্লেখ করেছেন, যাতে মানুষ সতর্ক হয় এবং পাপের পথ থেকে দূরে থাকে। জাহান্নাম হল আল্লাহর তৈরি একটি ভয়ঙ্কর জায়গা, যা আখেরাতে শাস্তির জন্য নির্ধারিত। যারা দুনিয়ায় খারাপ কাজ করে, আল্লাহর হুকুম না মানে এবং শিরক, কুফর, অন্যায়ের মধ্যে ডুবে থাকে, তাদের জন্য এখানে শাস্তি নির্ধারিত। মহান আল্লাহ তাআলা সূরা আল হিজরের ৪৪ নম্বর আয়াতে বলেন, জাহান্নামের ৭টি দরজা রয়েছে, প্রত্যেক দরজায় তাদের একটি অংশ নির্ধারিত। নিশ্চিতভাবে এই ৭ স্তর পাপের পরিমাণ অনুসারে সাজানো, যেখানে উপরের স্তরগুলো তুলনামূলকভাবে কম যন্ত্রণাদায়ক এবং নিচের স্তরগুলো সবচেয়ে কঠিন শাস্তিতে ভরা। প্রত্যেক স্তর আলাদা ধরনের পাপীদের জন্য নির্ধারিত এবং তাদের শাস্তির তীব্রতা পাপের ওজনের সাথে মিল রাখে। মহান আল্লাহ তাআলা সূরা আল বাকারার ২৪ নম্বর আয়াতে বলেন, ভয় করো সেই আগুনকে যার জ্বালানি মানুষ এবং পাথর, যা প্রস্তুত করা হয়েছে কাফিরদের জন্য। এই আয়াতে স্পষ্ট যে জাহান্নামের আগুন সাধারণ আগুন নয়, এটি মানুষ এবং পাথরকে জ্বালানি করে এবং এর তাপ দুনিয়ার আগুনের চেয়ে ৭০ গুণ বেশি। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে ৭০ গুণ বেশি উত্তপ্ত। সহিহ বুখারী। নিশ্চিতভাবে এই বর্ণনা মানুষের হৃদয়ে ভয় উৎপন্ন করে, যাতে তারা আল্লাহর পথে চলে। জাহান্নামের স্তরগুলো নিচ থেকে উপরে সাজানো, যেখানে নিচের স্তরগুলো সবচেয়ে কঠিন এবং প্রত্যেক স্তরে শারীরিক এবং আত্মিক যন্ত্রণা রয়েছে।
জাহান্নামের প্রথম স্তরটি সেই সব মুসলমানদের জন্য নির্ধারিত যারা দুনিয়াতে নানা ধরনের পাপে লিপ্ত ছিল, আল্লাহর আদেশ অমান্য করেছে, কিন্তু ইমান হারায়নি। এই স্তরের শাস্তি জাহান্নামের অন্যান্য স্তরের তুলনায় তুলনামূলকভাবে কম হলেও তা মোটেও হালকা বা সহজ নয়। আল্লাহ তাআলা বলেন, আমরা তাদেরকে আগুনে নিক্ষেপ করব। সূরা আল আরাফ আয়াত ৪১। এই আগুনে পাপীরা থাকবে তাদের কৃতপাপের পরিমাণ অনুযায়ী, অর্থাৎ যার পাপ বেশি তার শাস্তিও বেশি হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, জাহান্নামের সবচেয়ে কম শাস্তি হল এমন যে তার পায়ে দুটি জুতো থাকবে যা তার মস্তিষ্ককে সেদ্ধ করে ফেলবে। সহিহ বুখারী। অর্থাৎ জাহান্নামের সবচেয়ে হালকা শাস্তিটুকুও এতটাই কষ্টদায়ক যে তা মানুষের সহ্য ক্ষমতার বাইরে। তাই একজন মানুষ যদি নিজের মনকে প্রশ্ন করে, যদি এটাই হয় সবচেয়ে কম শাস্তি, তাহলে এর চেয়ে কঠিন শাস্তি কত ভয়াবহ হতে পারে, তাহলে সে বিষয়টির গভীরতা কিছুটা হলেও বুঝতে পারবে। এই স্তরে থাকা পাপীরা নিজেদের ভুল ও অবাধ্যতার কারণে ভীষণ অনুতাপে ভুগবে। তারা কান্নাকাটি করবে এবং তাদের চোখের পানি দিয়ে যেন একটি বড় জলাশয়ে ভরে যেতে পারে। তাদের খাদ্য হিসেবে থাকবে জাক্কুম নামের এক বিষাক্ত ও কষ্টদায়ক গাছের ফল।
আল্লাহ তাআলা বলেন, তারা জাক্কুম গাছের ফল খাবে এবং তা দিয়ে তাদের পেট ভরবে, তারপর তাদের উপর ফুটন্ত পানি ঢালা হবে। সূরা আদ-দুখান আয়াত ৪৩ থেকে ৪৬। এই জাক্কুম এমন একটি গাছ যার ফল খাওয়া পাপীদের জন্য আরও যন্ত্রণা বৃদ্ধি করবে এবং তাদের কষ্টকে গভীর করে তুলবে। এরপর তাদের পান করার জন্য দেওয়া হবে অত্যন্ত গরম পানি, যা তাদের শাস্তিকে আরও তীব্র করে তুলবে। এই স্তরে কারা থাকবে সে সম্পর্কেও কুরআনে ইঙ্গিত রয়েছে। মহান আল্লাহ তাআলা বলেন, তাদেরকে বলা হবে, তোমরা কেন এখানে? তারা বলবে, আমরা নামাজ পড়তাম না, গরিবদের খাওয়াতাম না। সূরা আল মুতাফফিফিন আয়াত ১০ থেকে ১২। অর্থাৎ যারা দুনিয়াতে নামাজ আদায় করত না, যাকাত দিত না এবং গরিব ও অসহায় মানুষের প্রতি দায়িত্বশীল ছিল না, তাদের জন্য এই শাস্তি নির্ধারিত হবে। এই স্তরের আগুন পাপীদের দেহকে বারবার কষ্ট দেবে। আর আল্লাহ তাআলা বলেন, যখনই তাদের চামড়া পুড়ে যাবে, আমরা তা পরিবর্তন করে অন্য চামড়া দেব। সূরা আন-নিসা আয়াত ৫৬। এর মাধ্যমে তারা শাস্তি অনুভব করতে থাকবে এবং দুনিয়াতে আল্লাহর অবাধ্যতার জন্য গভীর অনুশোচনায় ডুবে যাবে। তবে এটাও মনে রাখতে হবে, এই স্তরের শাস্তি চিরস্থায়ী নয়। যেহেতু তারা ইমান রেখে পাপ করেছে, তাই পাপের শাস্তি শেষ হলে আল্লাহ তাআলার রহমতে তাদের জন্য মুক্তির আশা থাকবে।
জাহান্নামের দ্বিতীয় স্তরটির নাম লাদা, যা প্রথম স্তরের চেয়েও নিচে অবস্থিত এবং যার শাস্তি আরও কঠোর ও ভয়াবহ। এই স্তরে তাদেরই রাখা হবে যারা দুনিয়াতে আল্লাহকে অস্বীকার করেছে, রাসূলদের সত্য বলে মানেনি এবং আল্লাহর একত্ববাদে বিশ্বাস করেনি। মহান আল্লাহ তাআলা বলেন, যারা তাদের রবকে অস্বীকার করেছে তাদের জন্য জাহান্নামের শাস্তি এবং তা কত নিকৃষ্ট স্থান। সূরা আল মুলক আয়াত ৬। এই স্তরের শাস্তি হবে অবিরাম ও বিরামহীন, যেখানে পাপীরা একের পর এক যন্ত্রণার সম্মুখীন হবে। এখানে শাস্তি ধীরে ধীরে দেওয়া হবে, যাতে তারা প্রতিটি কষ্ট গভীরভাবে অনুভব করতে পারে এবং কোনোভাবেই তা থেকে রেহাই না পায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামে পাপীরা এমন যন্ত্রণায় থাকবে যে তারা মৃত্যু কামনা করবে, কিন্তু মৃত্যু আসবে না। সহিহ মুসলিম। অর্থাৎ তারা চাইবে যেন সবকিছু শেষ হয়ে যায়, কিন্তু সেই সুযোগও তাদের দেওয়া হবে না। এই স্তরে আগুনের যন্ত্রণা ধাপে ধাপে পুরো শরীরকে আচ্ছন্ন করবে এবং মানুষ তার অন্তরের গভীর পর্যন্ত শাস্তি অনুভব করবে। আল্লাহ তাআলা বলেন, তাদের মাথার উপর ফুটন্ত পানি ঢালা হবে, যা দিয়ে তাদের দেহের ভিতরের সবকিছু গলে যাবে। সূরা আল হাজ আয়াত ১৯-২০। এই শাস্তির মাধ্যমে তাদের বোঝানো হবে যে দুনিয়াতে তারা যেভাবে সত্যকে অস্বীকার করেছিল তার ফল কত ভয়ঙ্কর। এই স্তরের পাপীরা মূলত কাফির ও মুনাফিক, যারা আল্লাহর আয়াত নিয়ে বিদ্রুপ করেছে এবং অহংকারের কারণে হেদায়েত গ্রহণ করেনি। এখানে তারা এতটাই অসহায় হয়ে পড়বে যে কান্নার শক্তিও হারিয়ে ফেলবে। আল্লাহ তাআলা বলেন, তারা ফুটন্ত পানি এবং পুঁজ পান করবে। সূরা আন-নাবা আয়াত ২৫। এই শাস্তি তাদের দুনিয়ার অহংকার ও অবাধ্যতার কথা বারবার স্মরণ করিয়ে দেবে। হাদিসে বর্ণিত আছে, জাহান্নামে বিষাক্ত সাপ থাকবে, যার কামড় ৪০ বছরের যন্ত্রণা দেবে। তিরমিজি।
অর্থাৎ এই স্তরের যন্ত্রণা শুধু এক মুহূর্তের নয়, বরং দীর্ঘস্থায়ী ও গভীর। প্রথম স্তরের তুলনায় এই স্তরের তাপমাত্রা ও শাস্তি আরও বেশি কঠিন, যা পাপীদের জন্য এক চরম ও দীর্ঘস্থায়ী কষ্টের কারণ হবে। জাহান্নামের তৃতীয় স্তরের নাম হল হুতামা, যা লদারও নিচে অবস্থিত এবং যার শাস্তি আরও গভীর ও ভয়াবহ। এই স্তরের আগুন এমন যে তা মানুষের দেহকে সম্পূর্ণভাবে আচ্ছন্ন করে নেবে এবং যন্ত্রণাক্রমে বৃদ্ধি পাবে। মহান আল্লাহ তাআলা বলেন, কি জানাবো তোমাকে হুতামা কি? তা আল্লাহর প্রজ্বলিত আগুন যা হৃদয় পর্যন্ত পৌঁছে। সূরা আল হুমাজা আয়াত ৫-৭। অর্থাৎ এই আগুন শুধু বাহ্যিক কষ্টের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, বরং মানুষের অন্তর পর্যন্ত পৌঁছে তাকে ভিতর থেকে ভেঙে দেবে। এই স্তরে তাদেরই রাখা হবে যারা দুনিয়াতে নামাজ আদায় করত না, গরিব এবং অসহায় মানুষকে খাবার দিত না, নিজেদের সময় নষ্ট করত অর্থহীন কথা ও কাজের মধ্যে এবং সত্য পথ ছেড়ে বিভ্রান্ত লোকদের অনুসরণ করত। আল্লাহ তাআলা বলেন, তারা নামাজ পড়ত না, গরিবদের খাওয়াত না, অর্থহীন অথায় মগ্ন থাকত। সূরা আল মুতাফফিফিন আয়াত ১০-১৩। এসব মানুষ দুনিয়াতে অন্যায় ও মিথ্যার পথ বেছে নিয়েছিল এবং আখিরাত ও পুনরুত্থানকে অস্বীকার করেছিল। এই স্তরে শাস্তি এতটাই কঠিন হবে যে আগুন তাদের অন্তরকে জ্বালিয়ে দেবে এবং তারা অসহনীয় যন্ত্রণায় চিৎকার করে উঠবে। আল্লাহ তাআলা বলেন, তারা চিৎকার করে বলবে, হে আমাদের রব, আমাদেরকে বের করো। সূরা আল মুমিনুন আয়াত ১০৭। কিন্তু তখন তাদের সেই আহ্বানে কোনো সাড়া দেওয়া হবে না। কোরআনে আরও বলা হয়েছে, আমরা কাফিরদের জন্য শিকল, বেড়ি এবং প্রজ্বলিত অগ্নি প্রস্তুত করে রেখেছি। সূরা আল ইনসান আয়াত ৪। এই শাস্তি শুধু শারীরিক নয়, বরং আত্মিকও, যা মানুষকে তার কুফর ও অবাধ্যতার জন্য গভীর অনুশোচনায় ডুবিয়ে রাখবে। এই স্তরের তীব্রতা দ্বিতীয় স্তরের চেয়েও বেশি এবং এর অন্ধকার ও কষ্ট পাপীদের জন্য আরও দীর্ঘস্থায়ী হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামকে ১,০০০ বছর জ্বালানো হয়েছে যাতে এর আগুন লাল হয়েছে, তারপর আরেক হাজার বছর জ্বালানো হয়েছে যাতে সাদা হয়েছে, তারপর আরেক হাজার বছর জ্বালানো হয়েছে যাতে কালো হয়েছে। এখন জাহান্নাম গাঢ় কালো। তিরমিজি। এই বর্ণনার মাধ্যমে বোঝানো হয় জাহান্নামের আগুন কত ভয়ঙ্কর ও তীব্র এবং হুতামার শাস্তি মানুষকে চরম অনুতাপের মধ্যে নিমজ্জিত করে রাখবে।
জাহান্নামের চতুর্থ স্তরের নাম হল সাকার, যা হুতামারও নিচে অবস্থিত এবং যার শাস্তি আরও কঠোর ও গভীর। এই স্তরে পাপীরা অবিরাম আগুনের যন্ত্রণায় থাকবে, এমন এক আগুন যা দেহের উপরিভাগেই থেমে থাকবে না, বরং মানুষকে সম্পূর্ণভাবে গ্রাস করে নেবে। মহান আল্লাহ তাআলা বলেন, সাকার কি? তোমাকে কি জানাবো সাকার কি? তা কিছু রাখে না এবং ছাড়ে না। সূরা আল মুদ্দাসসির আয়াত ২৬ থেকে ২৮। এর অর্থ হল, এই আগুন কোনো দয়া করবে না এবং কাউকে ছেড়েও দেবে না, এটি শাস্তিকে পূর্ণভাবে বাস্তবায়ন করবে। এই স্তরের আগুন ধীরে ধীরে পা থেকে শুরু হয়ে পুরো শরীরে ছড়িয়ে পড়বে, আর কষ্ট এমন পর্যায়ে পৌঁছাবে যে পাপীরা অশ্রু ঝরাতে ঝরাতে ক্লান্ত হয়ে পড়বে।
হাদিসে বর্ণিত হয়েছে, পাপীদের চোখের জল এত বেশি যে এটি একটি জাহাজ চালাতে পারে। তিরমিজি। অর্থাৎ অনুতাপ ও যন্ত্রণার কারণে তাদের কান্না সীমাহীন হয়ে উঠবে। এই স্তরে যন্ত্রণা শুধু দেহের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, বরং অন্তর ও আত্মাকেও ভারী করে তুলবে। এই স্তরের পাপীরা মূলত তারা যারা দুনিয়াতে আল্লাহর আয়াত অস্বীকার করেছে এবং জেনে বুঝে অন্যায়ের পথ বেছে নিয়েছে। আল্লাহ তাআলা বলেন, ফিরআউনের জাতিকে সবচেয়ে কঠিন শাস্তিতে প্রবেশ করাও। সূরা গাফির আয়াত ৪৬। এই আয়াতের মাধ্যমে বোঝানো হয়েছে যে অহংকার ও সত্য অস্বীকারের পরিণতি কত ভয়াবহ হতে পারে। এখানে শাস্তি হবে শারীরিক ও আত্মিক উভয় দিক থেকেই, যাতে মানুষ তার দুনিয়ার অবাধ্যতা ও সীমালঙ্ঘনের পরিণতি পুরোপুরি উপলব্ধি করতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি জাহান্নামে একটি পাথর ফেলা হয় তা ৭০ বছর ধরে পড়তে থাকবে যতক্ষণ না জাহান্নামের তলায় পৌঁছে। তিরমিজি। এই হাদিসের মাধ্যমে জাহান্নামের গভীরতা ও সাকারের ভয়াবহতা সম্পর্কে একটি ধারণা পাওয়া যায়। এই স্তরের শাস্তি মানুষকে স্থায়ী অনুশোচনার মধ্যে রাখে এবং তাকে স্মরণ করিয়ে দেয় যে দুনিয়ার সাময়িক ক্ষমতা ও অহংকার আখিরাতে কোনো কাজে আসবে না। জাহান্নামের পঞ্চম স্তরের নাম হল জাহিম, যা সাকারের নিচে অবস্থিত এবং আকারে আরও বিস্তৃত ও ভয়াবহ। এই স্তরকে একটি বিশাল জ্বলন্ত কয়লার টুকরোর মতো বলা হয়, যার তাপ ও শাস্তি নিচের স্তরগুলোর তুলনায় আরও ব্যাপক। মহান আল্লাহ তাআলা বলেন, তাদেরকে জাহিমের আগুনে নিক্ষেপ করো। সূরা আশ-শারা আয়াত ৪৭। এই স্তরে মানুষ তিনটি প্রধান কারণে পতিত হবে: আল্লাহর প্রতি সঠিক বিশ্বাস না রাখা, অন্য সৃষ্টির অধিকার অস্বীকার করা এবং দরিদ্র ও অসহায় মানুষের প্রতি দয়া ও সহানুভূতি না দেখানো। এখানে যন্ত্রণা সীমাহীন এবং বিরামহীন, যেখানে কষ্টের কোনো শেষ নেই এবং কোনো স্বস্তির সুযোগও নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামে ৩০০ দুর্গ রয়েছে। প্রত্যেক দুর্গে ৩০০ কুটির, প্রত্যেক কুটিরে ৩০০ ঘর এবং প্রত্যেক ঘরে ৩০০ ধরনের শাস্তি। ইবনে হিব্বান। এই হাদিসের মাধ্যমে বোঝানো হয় যে জাহান্নামের শাস্তি কত বৈচিত্র্যময় ও গভীর হতে পারে এবং প্রত্যেকটি শাস্তি মানুষের জন্য চরম কষ্টের কারণ হবে। এই স্তরে নানা ধরনের যন্ত্রণার ব্যবস্থা থাকবে, যা মানুষকে দুনিয়াতে তার অবহেলা, জুলুম এবং দায়িত্বহীনতার কথা বারবার স্মরণ করিয়ে দেবে। জাহিমের শাস্তি মানুষকে বুঝিয়ে দেবে যে দুনিয়াতে আল্লাহর হক ও বান্দার হক অবহেলা করার পরিণতি কত ভয়াবহ হতে পারে এবং সামান্য উদাসীনতাও আখিরাতে বড় শাস্তির কারণ হয়ে দাঁড়াতে পারে।
জাহান্নামের ষষ্ঠ স্তরের নাম হল সাইর, যা জাহিমেরও নিচে অবস্থিত এবং যার শাস্তি আরও গভীর ও দীর্ঘস্থায়ী। এই স্তরের আগুন সৃষ্টির পর থেকেই অবিরাম জ্বলে আসছে এবং কখনও নিভে যাওয়ার কোনো সুযোগ নেই। সাইর এমন এক স্তর যেখানে শাস্তি শুধু একরকম নয়, বরং এখানে রয়েছে অসংখ্য স্তরের কষ্ট ও যন্ত্রণা। হাদিসে বর্ণিত হয়েছে যে এখানে ৩০০টি দুর্গ রয়েছে। প্রতিটি দুর্গের ভেতরে রয়েছে অসংখ্য কুটির ও ঘর, আর প্রতিটি ঘরেই রয়েছে ভিন্ন ভিন্ন ধরনের শাস্তি, যা মানুষের কল্পনার সীমা ছাড়িয়ে যায়।
এই স্তরে পাপীরা বুঝতে পারবে যে দুনিয়ার অবাধ্যতা ও সীমালঙ্ঘন কোনো সামান্য বিষয় ছিল না। মহান আল্লাহ তাআলা বলেন, যখনই তাদের চামড়া পুড়ে যাবে, আমরা তা পরিবর্তন করে অন্য চামড়া দেব। সূরা আন-নিসা আয়াত ৫৬। এর মাধ্যমে বোঝানো হয়েছে যে এখানে শাস্তি ক্ষণস্থায়ী নয়, বরং মানুষ যেন প্রতিটি মুহূর্তে তার কৃতকর্মের ফল অনুভব করে, সেজন্য শাস্তি বারবার নতুনভাবে কার্যকর হবে। সাইরের যন্ত্রণা শুধু দেহের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, বরং মানুষের মন ও আত্মাকেও গভীরভাবে কষ্ট দেবে। এই স্তরে নানা ধরনের বিপদের ব্যবস্থা রয়েছে, যা পাপীদের জন্য একের পর এক পরীক্ষার মতো হয়ে দাঁড়াবে। এখানে কোনো বিশ্রাম নেই, কোনো স্বস্তি নেই, নেই কোনো মুক্তির আশ্বাস। সাইরের শাস্তি মানুষকে স্পষ্টভাবে বুঝিয়ে দেবে যে দুনিয়াতে আল্লাহর আদেশ অমান্য করা এবং সত্য থেকে মুখ ফিরিয়ে নেওয়ার পরিণতি কত ভয়াবহ হতে পারে। এই স্তরের যন্ত্রণা আগের স্তরগুলোর তুলনায় আরও দীর্ঘস্থায়ী ও গভীর, যা মানুষকে চরম অনুশোচনা ও অসহায়তার মধ্যে ডুবিয়ে রাখবে। জাহান্নামের সপ্তম ও সর্বশেষ স্তরের নাম হল হাভিয়া, যা সব স্তরের নিচে অবস্থিত এবং সবচেয়ে ভয়াবহ বলে বর্ণিত। এটি এমন এক স্তর যেখানে আলো বা স্বস্তির কোনো চিহ্ন নেই, চারপাশে ঘন অন্ধকার ও আতঙ্ক বিরাজ করে। মহান আল্লাহ তাআলা বলেন, হাভিয়া কি? তোমাকে কি জানাবো হাভিয়া কি? তা প্রজ্বলিত আগুন। সূরা আল কারিয়া আয়াত ৯ থেকে ১১। এই আয়াতের মাধ্যমে বোঝানো হয়েছে যে হাভিয়া এমন এক আগুন যার প্রকৃতি ও ভয়াবহতা মানুষের কল্পনার বাইরে। এখানে পাপীরা চরম অসহায় অবস্থায় থাকবে, যেন তারা এক গভীর অতলে নিক্ষিপ্ত হয়েছে। এই স্তরে শাস্তির তীব্রতা এত বেশি যে মানুষ নিজেকে সম্পূর্ণভাবে হারিয়ে ফেলবে এবং কোনো আশ্রয় বা মুক্তির পথ খুঁজে পাবে না। বর্ণনায় এসেছে, এই স্তরে পাপীরা এমন অবস্থায় থাকবে যেন তারা বিশাল কোনো চাপের নিচে বন্দী, যেখানে পালানোর কোনো সুযোগ নেই। ফেরেশতারা আল্লাহর নির্দেশে শাস্তি কার্যকর করবে এবং এই স্তর থেকে কারও মুক্তি নেই। এখানে মানুষ বুঝতে পারবে যে দুনিয়াতে আল্লাহর আদেশ অমান্য করা এবং সত্যকে অস্বীকার করার পরিণতি কতটা চূড়ান্ত হতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামে সবচেয়ে কম শাস্তি পাওয়া লোকের পায়ে আগুনের জুতো থাকবে, যা তার মাথাকে সেদ্ধ করবে এবং সে মনে করবে তার শাস্তি সবচেয়ে কঠিন, যদিও তার শাস্তি সবচেয়ে কম। সহি বুখারী, মুসলিম। এই হাদিসের মাধ্যমে বোঝানো হয় যে জাহান্নামের সর্বনিম্ন শাস্তিটুকুও মানুষের সহ্য ক্ষমতার বাইরে, আর হাভিয়া যেহেতু সবচেয়ে নিচের স্তর, তাই এর শাস্তি আরও ভয়াবহ ও চূড়ান্ত। এই স্তর মানুষকে স্মরণ করিয়ে দেয় যে দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী আর আল্লাহর অবাধ্যতা ও অহংকারের পরিণতি আখিরাতে কতটা কঠিন হতে পারে।
যদি এই ধরনের ইসলামী বিষয়ে আরও জানতে চান, তাহলে Ruher Drishti YouTube channel subscribe করুন। এখানে কোরআন এবং হাদিস ভিত্তিক বিস্তারিত আলোচনা করা হয়।
নিশ্চয়ই এই বর্ণনা থেকে একটি স্পষ্ট শিক্ষা নেওয়া যায়। জাহান্নামের বিভিন্ন স্তরের যন্ত্রণা থেকে রক্ষা পাওয়ার একমাত্র উপায় হল আল্লাহর হুকুম মেনে চলা, ন্যায় বিচার অনুসরণ করা এবং তওবা করা। আল্লাহ ক্ষমাশীল, দয়ালু ও অত্যন্ত অনুগ্রাহী। তিনি নিজের বান্দাদের প্রতি অসীম রহমত দেখান। আর যারা দুনিয়াতে পাপ করেছে, তারা যদি আন্তরিকভাবে অনুতাপ প্রকাশ করে ও তাওবা করে, তবে আল্লাহ তাদের পাপ ক্ষমা করে দিতে প্রস্তুত। মহান আল্লাহ তাআলা বলেন, বলো, হে আমার বান্দারা যারা নিজেদের ওপর অত্যাচার করেছে, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। নিশ্চিতভাবে আল্লাহ সকল গুনাহ ক্ষমা করেন। সূরা আজ-জুমার আয়াত ৫৩। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে মানুষের পাপ যত বড়ই হোক না কেন, যদি সে আল্লাহর কাছে ফিরে আসে, তার জন্য মুক্তির পথ সব সময় খোলা। তাই আমাদের উচিত দুনিয়ার সময়কে মূল্যায়ন করা, আল্লাহর নির্দেশ অনুসরণ করা এবং অনিয়ম, অবাধ্যতা ও অহংকার থেকে বিরত থাকা, যাতে আমরা আখিরাতে নিরাপদ ও শান্তিপূর্ণ অবস্থায় থাকতে পারি। আমিন।